আসসালামু আলাইকুম, hope you are well. আশা করি আপনারা ভালো আছেন। I am also fine by the grace of Allah. আমিও আল্লাহর রহমতে ভালো আছি। টুডে, আজকে, we are going to make a video, আমরা একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি about how to learn English, কীভাবে ইংরেজি শিখতে হয় তার বিষয়ে, and at the same time, এবং একই সাথে how to learn Islam, কীভাবে ইসলাম জানতে হয়। So no more talk, তাই আর বেশি কথা নয়। Let's get started, চলুন শুরু করা যাক। The Messenger has believed, রাসূল বিশ্বাস করেছেন, ইন what was revealed, যা কিছু নাজিল করা হয়েছিল তাতে, টু হিম, তার উপরে, ফ্রম his Lord, তার রবের পক্ষ থেকে, তার প্রভুর পক্ষ থেকে, তার প্রভুর পক্ষ থেকে তার উপরে নাজিল করা হয়েছিল যা কিছু, তাতে রসুল বিশ্বাস করেছেন। And so have the believers, এবং মমিনদেরও তাই। অল অফ দেম, তাদের সকলেই, have believed, বিশ্বাস করেছেন, ইন আল্লাহ, আল্লাহর উপরে, অ্যান্ড his Angeles, এবং তার ফেরেশতাদের উপরে, অ্যান্ড his books, এবং তার কিতাবসমূহের উপরে, অ্যান্ড his messengers, এবং তার রাসূলদের উপরে বা বার্তাবাহকদের উপরে, সেইং, এই বলে, we make, আমরা করি, নো ডিস্টিংশন, কোনো পার্থক্য বা বিভেদ সৃষ্টি করি না, অর্থাৎ আমরা কোনো পার্থক্য করি না, between any of his messengers, তার কোনো নবী রাসূলগণের মধ্যে আমরা কোনো পার্থক্য বা বিভেদ গড়ে তুলি না বা সৃষ্টি করি না। অ্যান্ড they সে, এবং তারা বলে, we hear and obey, আমরা শুনেছি এবং মেনেছি, অর্থাৎ কি আমরা শুনি এবং মানি। We seek your forgiveness, আমরা আপনার ক্ষমার অন্বেষণ করি বা ক্ষমা প্রার্থনা করি। আওয়ার লর্ড, আমাদের রব, আমাদের প্রভু, আমাদের মালিক। অ্যান্ড টু you, এবং আপনার নিকটই, is the final destination, সর্বশেষ ফিরে যাওয়া বা সর্বশেষ প্রত্যাবর্তন, এবং আপনার নিকটই বা আপনার কাছেই আমাদের সর্বশেষ ফিরে যেতে হবে। However, no more today, যাই হোক আজ আর নয়। If this video is helpful, যদি ভিডিওটা সহায়ক হয়, and if you like this video, যদি আপনারা ভিডিওটা পছন্দ করেন, please share our videos, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। Subscribe our channel and stay with us, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।